জন্মদিন কিংবা গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা যে তেহারি তৈরি করে থাকি না, তো সেই তেহারি স্পেশাল তেহারিটাই আজকে তৈরি করে তারপর তার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to Afrins cooking. আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি স্পেশাল চিকেন তেহারি তৈরি করে দেখাবো, আর ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। দেশ থেকে আনা কালিজিরা চাল দিয়ে আজকে চিকেন তেহারি রান্না করব। এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণের মতো চাল নিয়েছি, কালিজিরা চাল। আর এই কাপটা হচ্ছে এরকম লম্বাটে টাইপের। আর এখানে একটি কক মুরগি নিয়েছি, মাথা, গলা, গিলা, পা ছাড়া বাকি সবটুকু নিয়ে নিয়েছি। আর 4টা আলুকে আমি এভাবে কেটে নিয়েছি। আর আমি তেল হিসাবে ব্যবহার করছি রাইস ব্রান অয়েল। এই তেলটা খুবই ভালো শরীরের জন্য, তবে আপনারা এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। অনেকে সরিষার তেলটাকে হজম করতে পারে না, তাই আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণের মতো রাইস ব্রান অয়েল নিয়েছি। আর সেই আলু আর ওই মুরগির টুকরোগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। এজন্য আমি একটি বাটিতে 1 টেবিল চামচ টমেটো সস নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণে পানি নিয়েছি। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে মিষ্টি দই নিয়েছি। তো সবগুলোকে আমি একটু মিক্সড করে নিচ্ছি। আরও দিচ্ছি এতে আমি 1.5 টেবিল চামচের মতো পোস্তদানা বাটা। আর এখানে আমি মশলাগুলো মিক্সড করে দিব। এখানে 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আর 1 চা চামচের মতো ধনে গুঁড়ো, আর 1 চা চামচ আমি জিরার গুঁড়ো দিয়েছি। তো সবগুলোকে আরেকটু মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি স্পেশাল হিসাবে তেহারি মশলাটা দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু বাবুর্চিরাও সাধারণত দিয়ে থাকে বাইরের এই তেহারি মশলাটা। আর আমি এখানে প্রায় 1/3 কাপের মতো দিয়ে দিয়েছি তেহারি মশলা। এখানে আমি জয়ফল জয়ত্রী গুঁড়া দিইনি, কারণ ওই তেহারি মশলার মধ্যেই আছে। তো এখন আমি আমার চিকেনগুলো আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই আমি এগুলি আরেকটি পাত্রে উঠিয়ে রাখছি। আর এখানে যে সেই 1 কাপ পরিমাণ মতো তেল দিয়েছি, আমি এই 1 কাপ পরিমাণের মতো তেলেই সব কিছু রান্না করব। তো এই তেলের মধ্যে আমি প্রায় 5টা পেঁয়াজ, আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তো সেগুলো কুচি করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। আর আস্ত গরম মশলা হিসেবে দিচ্ছি 15টির মতো এখানে গোলমরিচ, আর লবঙ্গ দিয়েছি আমি প্রায় 7 বা 8টির মতো, আর তেজপাতা দিয়েছি 3-4টি, আর 7-8টির মতো প্রায় এলাচ দানা দিয়েছি, আর 4-5টির মতো আমি এখানে দারুচিনি আস্ত দিয়েছি। তো এগুলি দিয়ে সব কিছুকে আর একটু নেড়েচেড়ে দিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা হলেই 1.5 টেবিল চামচের মতো আদা বাটা আর 1.5 টেবিল চামচ রসুন বাটাও আমি এখানে দিচ্ছি। দিয়ে আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি। আদা বাটা ও রসুন বাটা একটু নেড়ে চেড়ে তারপর আমি সেই স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আধা কাপ পরিমাণের মতো পানি সে বাটিতে মশলা ধোয়া পানিটাও আমি এখানে দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে ১.৫ চা চামচের মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি। আর যখন তেলটা একটু উপরে উঠে আসবে আর মশলাগুলো হালকাভাবে একটু শুকিয়ে আসবে, মানে ভালো করে মশলাটা ভুনা হয়ে গেলে এরপর আমি সেই মুরগি ভাজা আর আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি আর কোনো পানি দিচ্ছি না। আর ৪টে কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচগুলো ভেঙে দিলে কাঁচামরিচের একটা ঘ্রাণ এখানে থাকবে। তো বাড়ির বাচ্চারা যেহেতু খাবে তাই আমি আর কাঁচামরিচগুলোকে ভেঙে দিইনি। তো ভালো করে ভুনা হয়ে গেলে মাংসগুলো, তো এখন আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তো আরেকটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে মাংসগুলি অর্ধেক তো সে ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছিল, আর এখন হলো এই ভুনা করতে যে সিদ্ধ হয়েছে, তো আমি এক্সট্রা আর কোনো পানি দিচ্ছি না। তো এখন আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি আর চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি সেই তেল আর হালকা মশলার মধ্যে পোলাওর চালগুলো আমি কালিজিরা চালটাকে আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে এখানে আমি ৮-১০টির মতো আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর এখানে আমি পোলাও পাতা হিসাবে দুটো পোলাও পাতাকে ছিঁড়ে দিয়েছি আর ভালো করে একটু ভুনে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য আমি এখানে ১.৫ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখানে ১ চা চামচ আদা বাটা আর ১ চা চামচ রসুন বাটাও দিয়েছি। তো সব কিছুকে একটু হালকা করে ভেজে নিচ্ছি আমি। আসলে পোলাওর চালটা একটু হালকা করে ভেজে নিলে পোলাও বা বিরিয়ানি রান্নায় আসলে চালগুলো ঝরঝরে থাকে। তো এখানে আমি ৩ কাপ চালের জন্য ৬ কাপ পরিমাণের মতো এখানে ফুটন্ত গরম পানি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি এখানে ৫.৫ কাপের মতো দিয়েছি। কারণ আমার ওই যে সেই মাংস ভুনা, মানে ওই চিকেন যেটা আমি ভুনা করে রেখেছি সেখানে কিছুটা ঝোল রয়ে গেছে। তো সেটার কারণে আমি এখানে ৫.৫ কাপ পরিমাণের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। আর এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর প্রায় 1/3 কাপ পরিমাণের মতো গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। আর ১ চা চামচের মতো চিনি দিচ্ছি। এখানে আমি আরেকটি জিনিস দিচ্ছি, তবে এটা সাধারণত হোটেলগুলোতে বা বাবুর্চিরা এটা ব্যবহার করে থাকে। ১ চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট দিচ্ছি। যারা খাবেন না তারা এটা স্কিপ করতে পারেন, ইচ্ছে হলে এটি ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছিলাম এবং চুলার হিটটাকে আমি হাই হিটে রেখেছিলাম। এরপর যখন চালগুলো ফুটে উঠেছে তো আমি ঢাকনা উঠিয়ে যখন পানিগুলো শুকিয়ে গিয়েছে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি সেই চিকেন ভুনা আর আলুগুলো আমি দিয়ে দিয়েছি। তো আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে নিচের চালগুলো উপরের দিকে উঠে আসে আর উপরের চালগুলো নিচের দিকে যায়।
ভালো।
আর এভাবেই সমানভাবে চারপাশে মাংস এবং মাংসের ঝোলগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর আমি এখানে ১.৫ টেবিল চামচ পরিমাণের মতো কেওড়া জল দিয়েছি। আর এখানে ২ টেবিল চামচ পরিমাণের মতো খাঁটি ঘি আমি উপরে দিয়ে দিয়েছি। খাঁটি ঘিটা এই জন্য দিয়েছি যে একটা সুগন্ধি আসে। আসলে এই ঘি যদি খাঁটি না হয় তাহলে কিন্তু আর সুগন্ধি পাওয়া যায় না। তো এভাবে আমি সব কিছুকে আরও একবার ভালো করে উল্টিয়ে পাল্টে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আমি চুলার হিটটাকে আমি একদম লো ফ্লেমে হিটে রেখেছি আর দমে রেখেছি কিছুক্ষণ। দমে রাখা 10 মিনিট পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর হয়ে গেল হাতে তৈরি ঘরেই বানানো স্পেশাল চিকেন তেহারি। আর এভাবেই তেহারি রান্নায় শুধু চিকেন কেন, আপনারা বিফ অথবা মাটন দিয়েও এটি তৈরি করতে পারেন। আসছে কোরবানিতে কিন্তু এই তেহারিটা আপনারা মাটন অথবা বিফ দিয়ে তৈরি করে পরিবারের সকলকে নিয়ে খেতে পারেন। এবং সুস্বাদু এই তেহারিটা আসলে শুধু অনুষ্ঠানেই নয়, আমরা ঘরে তৈরি করেও যখন খুশি তখন রান্না করে খেতে পারবো। আর এটা আমি খুব সহজভাবে আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগাই আমার ভিডিও বানানোর সার্থক হবে।